পাঁচজনে ধরে, একজনে করে।
কি আবল তাবল প্রশ্ন করছেন? ছি ছি ছি, জান না। আপনাদের অনুষ্ঠানে আসাটাই আমার ভুল হয়েছে।
আপনি সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আর না না,
দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ধাঁধা পর্বে অংশগ্রহণ করছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওতে একজন বোন হাজির হয়ে গেছেন। আজকে আমরা ওনার থেকে দাদা খেলবো, যদি উনি উত্তর দিতে পারেন ওনার জন্য থাকবে আজকে আমাদের পক্ষ থেকে মাত্র 20,000 টাকা পুরস্কার। মাত্র 20,000 টাকা পুরস্কার। আপনার নাম?
আমার নাম ফারিয়া,
ফারিয়া আক্তার। কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে আসছেন। আপু সিরাজগঞ্জ, আমার বাড়ি কিন্তু লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ। তো মোটামুটি আমার গঞ্জের সাথে আমাদের অনেকটা মিল রয়েছেন।
মিল আছে।
আজকে আমি যে একটি ধাঁধা করব, সেই ধাঁধাকে আপনি নিতে পারবেন?
এখন প্রশ্ন করেন দেখি 20,000 টাকা নিতে পারি কিনা, চেষ্টা করব।
হ্যাঁ দর্শক শ্রোতা, আপু যদি না পারে আপনারা অন্তত নেওয়ার চেষ্টা করেন, কমেন্ট সেকশনে লিখতে থাকেন যে আসলে আমি যে ধাঁধাটি করবো এখন নোট করেন আগে সর্বপ্রথম। প্রস্তুত?
জি,
প্রস্তুত তো?
নিজেকে নিজে প্রস্তুত করতেছি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে প্রথম একটি ধাঁধা করব। সেই ধাঁধাটি হলো পাঁচজনে ধরে, একজনে করে।
কি আবল তাবল প্রশ্ন করছেন? ছি ছি ছি, জান না। আপনাদের অনুষ্ঠানে আসাটাই আমার ভুল হয়েছে।
আপনি আপনি
আর না না, আপনি এরকম নোংরা মানুষ কখনো মানে আপনি দেখতে দেখা যায় ভালো মানুষ।
বিষয়টা অন্যভাবে নিচ্ছেন কেন? আমার একটি ধাঁধা যেটা একদম সোজা, পাঁচজনে ধরে একজনে করে, এমন করা করে উদাম কইরা ছাড়ে, জিনিসটা কি যদি বলতে পারেন আপনার জন্য কিন্তু 20,000 টাকা পুরস্কার। 20,000 টাকা।
ভাইয়া, আপনি এই যে প্রশ্নটা বলছেন একদম নোংরা টাইপের, আর শুনতেই আমার লজ্জা করতেছে।
জি
কিরকম একটা কড়াকড়ির ব্যাপারটা একদম খারাপ।
কেন? এটা তো একদম সোজা প্রশ্ন।
না না, আমার কাছে এটা সোজা লাগতেছে না, কিরকম লাগতেছে, ভিন্ন একটা।
আপনি তো আমাদের এখানে আসছেন কয়েকটি পর্ব আগে, সম্ভবত একটা আইফোনও তো নিয়ে গেছেন না?
জি, কিন্তু ওইখানে এরকম প্রশ্ন ছিল না, এটা একদম কঠিন হয়ে গেছে।
একদম সোজা প্রশ্ন। দর্শক শ্রোতা, আপনাদের মধ্য থেকে যদি কেউ উত্তর জানেন অবশ্যই কমেন্ট করতে পারেন। একদম সোজা,
আচ্ছা ঠিক আছে, পাঁচজনে করে একজন, পাঁচজনে ধরে একজনে করে
পাঁচজনে ধরে একজনে করে, এমন করা করে উদাম কইরা ছাড়ে, জিনিসটা কি? চিন্তা করেন, চিন্তা করার সুযোগ আছে, সময় আছে, দেখে শুনে বুঝে উত্তর দিতে পারেন।
পাটা বাটাবাটি,
No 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 no, পাটা পুতা গোসা গাছি প্রসারা মরিচের নেতাদের গুতাগুতি কামসারা আমাদের না না, আজকে সেটা না।
তাহলে সাবান, সাবান হিসাবে পাঁচজন সবাই তো গোসল করে।
কেন সাবান হবে কেন? গরিবের সেই রাস্তায় চলে নাবানা, আর আমাদের গরিবের ভাবে সাবানা। দর্শক শ্রোতা, মনে হচ্ছে আপনাদের সেই ভিডিওগুলোর কথা আমাদের আজকে কিন্তু আমার সে বিষয় না।
তাহলে মনে হচ্ছে পাঁচজনে করে এমন করা করে উদাম করে ছাড়ে। গরম লাগলে বেশি না?
দর্শক শ্রোতা, আপনি কি পারবেন? না পারলে আজকে হ্যাঁ ভালো করে চিন্তা করেন।
মনে হচ্ছে না পারবো, মনে হচ্ছে না পারবো। ভালো করে চিন্তা করছি, তাও চেষ্টা করি আর একটু।
আচ্ছা, আপনাকে আমি আরো 1 মিনিট সময় দিলাম।
অবশ্যই এক মিনিট সময় দিলেন। হ্যাঁ, কি করাটা করছে, কাপড় চোপড় ধোয়া,
দেখেন ভালো করে দেখেন, একদম সোজা।
এই ঝাড়ু, ঝাড়ু হয়ে যে পাঁচ হাত দিয়ে ধইরা ঝাড়ু দেয়। হ্যাঁ,
পাঁচজনে ধরছেন, তারপর
এই যে পাঁচজনে ধরছে একজনে করে
করছেন, হ্যাঁ, এরপরে উদম করে ছাড়ছেন, কি হয় নাই?
হচ্ছে মতো করে।
দর্শক শ্রোতা, আপু কিন্তু উত্তরটি দিতে পারে নাই। এই পর্বের উত্তরটি আপনাদের জন্য আমি রেখে দিলাম। কি আপনারা যদি এই উত্তরটি জানেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন, আর যদি লিখতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য থাকবে রোজ বিডি 24 পক্ষ থেকে 10 10 10,000 টাকা পুরস্কার। আমরা কিন্তু চলে যাব। এই পুরস্কারটি নেওয়ার জন্য অবশ্যই ভিডিও ছাড়া থেকে 2 দিনের ভিতরে আপনাকে কমেন্ট সেকশনে লিখতে হবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আমরা কি চলে যাব? চলে যাব। আল্লাহ হাফেজ।